আসতে পারি?
হ্যাঁ, বসো।
Good afternoon ma'am. Good afternoon.
Good afternoon.
Good afternoon.
তোমার নাম বলো, কোথা থেকে আসছো?
আমার নাম বৈশাখী চৌধুরী। আমি বীরভূম জেলার লাভপুর ব্লকের অন্তর্গত ডাঙ্গালগ্রাম থেকে আসছি। আর আমি 2016 সালে মাধ্যমিক পাশ করেছি, 18-তে উচ্চ মাধ্যমিক, এরপর 2021 সালে বিএ পাশ করেছি এবং 2023-এ এমএ পাশ করেছি, দুটোই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে। আর এবছরই 2025-এর জুন মাসে আমি বিশ্বভারতী থেকে বিএড পাশ করেছি। আর আমার একজন শিক্ষক হওয়ার ইচ্ছা আছে, সেই সঙ্গে আমার উচ্চশিক্ষার ইচ্ছা আছে, মানে পিএইচডি করবার ইচ্ছা আছে।
তুমি ডেমো ক্লাসে কি পড়াতে চাও?
আমি ডেমো ক্লাসে ব্যাকরণ থেকে ধ্বনি পরিবর্তন পড়াতে চাই।
পড়ো।
পরিবর্তন
তোর নাম জিজ্ঞাসা করলে ওকে এতগুলো কথা বলবে? নাম জিজ্ঞাসা করলে শুধু নামটাই বলবে, তাই না?
আচ্ছা, আজ আমরা যেটা পড়াবো সেটা আমি যেটা পড়াবো সেটা হলো ব্যাকরণ থেকে ধ্বনি পরিবর্তনের নিয়ম। আগের ক্লাসে আমি যেটা পড়িয়েছিলাম সেটা হলো ধ্বনি পরিবর্তন কিভাবে হয়, ধ্বনি পরিবর্তন কাকে বলে এবং ধ্বনি পরিবর্তনের চারটি সাধারণ নিয়ম। মূলত চারটি নিয়ম যেগুলো আমরা বিভিন্ন বইতে পড়ে থাকি, সেটা হলো যেমন প্রথমেই ধ্বনির আগম, দ্বিতীয়টি হলো ধ্বনির লোপ, তৃতীয় ধ্বনি স্থানান্তর এবং চতুর্থটি হলো ধ্বনির রূপান্তর। আজ আমরা সবগুলো পড়বো না, শুধুমাত্র ধ্বনির আগম সেটা পড়বো এবং ধ্বনির আগমের কিছুটা অংশ স্বরাগম সেটা পড়বো। আচ্ছা, তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে ধ্বনির আগম কাকে বলে। ধ্বনির আগম বলতে বোঝায় যখন কোনো ধ্বনি একটা শব্দের মধ্যে বাইরে থেকে এসে উচ্চারিত হয়, তখন আমরা সেটাকে বলি ধ্বনির আগম। এই ধ্বনির আগম সাধারণত দুই প্রকার হয়, একটি হলো স্বরধ্বনির আগম বা স্বরাগম এবং অন্যটি হলো ব্যঞ্জন ধ্বনির আগম বা ব্যঞ্জন আগম। আজ আমরা স্বরধ্বনির আগম বা স্বরাগমটা দেখব।
শব্দের মধ্যে আগত ধ্বনিটি যদি স্বরধ্বনি হয় তাহলে তাকে বলা হয় স্বরাগম। এই স্বরাগম আবার তিন প্রকারের। এই তিনটি কি কি না, প্রথম হলো আদি স্বরাগম। শব্দের আদি বা শুরুতে যখন স্বরধ্বনির আগমন ঘটে তখন আমরা তাকে বলি আদি স্বরাগম। যেমন উদাহরণ দিতে পারি, যেমন স্টেশন। স্টেশন শব্দটাকে অনেকে স্টেশন বলে উচ্চারণ করে, আমরা শুনেছি। স্কুলকে স্কুল বলে উচ্চারণ করে। এই যে স্টেশনের আগে একটা হ্রস্বই বা স্কুলের আগে একটা হ্রস্বইয়ের আগমন ঘটছে, এটাকে বলা হচ্ছে আদি স্বরাগম। তাহলে আমরা তিন প্রকার দেখলাম, আদি, মধ্য এবং অন্ত। আদি স্বরাগমের উদাহরণ কি বললাম যে স্কুল থেকে স্কুল। মধ্য স্বরাগম কি? মধ্য মানে বোঝাই যাচ্ছে যে মাঝখানে, আদি যেখানে ছিল শুরু, মধ্য মাঝখানে। মাঝখানে যখন স্বরধ্বনির আগমন ঘটছে শব্দের, তখন সেটা হলো মধ্য স্বরাগম। মধ্য স্বরাগমের উদাহরণ যেমন হতে পারে জন্ম থেকে জনম। আমরা অনেক কবিতা পড়েছি, ওই কবিতাগুলোয় দেখা যায় যে জন্ম শব্দটাকে জনম বলে উচ্চারণ করা হচ্ছে, কিংবা রত্ন থেকে রতন। এইগুলো হলো মধ্য স্বরাগমের উদাহরণ। আর শেষে রইল অন্ত। অন্ত বোঝা যাচ্ছে একদম শেষে, শব্দের শেষে যখন স্বরধ্বনির আগমন ঘটছে। এই অন্ত স্বরাগম একটা সাধারণ উদাহরণ, স্কুলে আমরা যে বেঞ্চগুলোয় বসি সেগুলো আমরা সাধারণত বলি বেঞ্চি, বেঞ্চ বলি না। ঠিক একই রকম ভাবে ইঞ্চকে কখনো বলি ইঞ্চি, সত্য শব্দটা কখনো কখনো হয়ে যায় সত্যি। এইগুলো হলো আদি অন্ত স্বরাগমের উদাহরণ। তাহলে কি বললাম, বেঞ্চ থেকে বেঞ্চি।
জন্মটা কি স্বরাগম হবে?
তাহলে এইটুকুই আজ আমরা পড়লাম। আর একবার দেখে নিচ্ছি যে স্বরধ্বনির আগমন বা স্বরাগম এটি তিন প্রকারের, আদি, মধ্য এবং অন্ত।
এই ছোট ও।
আদি স্বরাগম বলতে বোঝায় যখন শব্দের আদিতে স্বরধ্বনির আগমন ঘটে বা শুরুতে স্বরধ্বনির আগমন ঘটে, যেমন স্কুল থেকে স্কুল, স্টেশন থেকে স্টেশন, কিংবা স্পর্ধা থেকে আস্পর্ধা, এগুলো। মধ্য স্বরাগম যখন শব্দের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটে, জন্ম থেকে জনম, রত্ন থেকে রতন, শক্তি থেকে শকতি, ভক্তি থেকে ভকতি, এগুলো। আর অন্তঃস্বরাগম হলো শব্দের শেষে যখন স্বরধ্বনির আগমন ঘটে, যেমন বেঞ্চ থেকে বেঞ্চি, ইঞ্চ থেকে ইঞ্চি ইত্যাদি।
আচ্ছা, তুমি এই যে পড়ালে, তুমি কি বলতে পারবে যে কেন এই স্বরাগমটা হচ্ছে? স্বরাগমের কারণটা কি?
স্বরাগমের বিভিন্ন রকম কারণ থাকতে পারে, তবে একটা সবথেকে সাধারণ কারণ হলো আমাদের জিভ সাধারণত অলস এবং আমরা কোনো কিছু উচ্চারণ করার সময় আমাদের সুবিধা মতো উচ্চারণ করে নিই। এই কারণে স্কুল থেকে কখনো স্কুল হয়ে যাচ্ছে, স্টেশন থেকে স্টেশন হচ্ছে, বিলাতি থেকে বিলিতি হয়ে যায়।
আচ্ছা, তুমি যে এই তিনটে উদাহরণ দিলে, তুমি লক্ষ্য করে দেখেছো তোমার এই উদাহরণগুলোর ভেতরে একটা বিশেষত্ব আছে। স্বরাগম যে ঘটছে, তোমার প্রত্যেকটা উদাহরণে একটা বিশেষত্ব আছে।
হুম।
তুমি খুঁজে বার করতে পারবে বিশেষত্বটা কি?
এগুলো প্রথমটার শেষেরটা ইংরেজি শব্দ এই দুটো।
মানে তুমি বলছো জীব উচ্চারণের কষ্টটা লাঘব করতে চাইছে, তো তুমি তোমার উদাহরণ থেকে বার করো তো কোথায় কষ্টটা হচ্ছে আর কি লাঘব করতে চাইছে।
হ্যাঁ। এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না, তবে হয়তো দলের মুক্ত দল উচ্চারণের একটা প্রবণতা থাকে যে
না, এখানে দলের ব্যাপারটা ঠিক আসছে না। তুমি দেখো তোমার প্রত্যেকটা শব্দে সিঙ্গল সিঙ্গল এককভাবে ব্যঞ্জন বর্ণ আছে। আর কি ধরনের ব্যঞ্জন বর্ণ আছে খেয়াল করো?
যুক্ত
যুক্ত ব্যঞ্জন আছে।
যুক্ত ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে সংযুক্ত ব্যঞ্জন বর্ণর থাকছে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে কিন্তু একটু সহজ করার প্রবণতা আসছে।
উচ্চারণের ক্ষেত্রে সহজ করার প্রবণতা।
মধ্যটা তো বটেই, একদম ভেঙেই দিচ্ছে, আর আদি বা অন্তেও কিন্তু সেই প্রবণতাটা আমরা লক্ষ্য করলাম, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ, একদমই তাই।
ঠিক আছে, তুমি বোর্ড মুছে দাও।
হুম, ডেমো ভালোই দিয়েছে। শিক্ষকতাটাকে মানে তোমার প্রফেশন হিসেবে তুমি বাঁচতে চাইছো কেন?
আমার মনে হয় এটার প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে, সেই কারণে এটা তো প্রথম কারণ। আর দ্বিতীয়ত আমি যখন স্কুলে পড়তাম তখন আমার আমাদের এক শিক্ষিকা ছিলেন, যার সাথে আমার এখনও যোগাযোগ রয়েছেন এবং তিনি আমাকে খুব অনুপ্রেরণা দিয়েছিলেন। আমার মনে হয়েছিল যে ওনার মতো যদি শেখাতে পারি তাহলে মনে হবে যে না, আমি একটা কিছু করতে পারছি জীবনে, সেই কারণে এটা। আর তাছাড়া এখন হাতের কাছে এটা সুযোগ পাওয়া যাচ্ছে, তো অবশ্যই তার একটা ব্যবহারিক দিক তো রয়েছে।
তোমার স্পেশাল পেপার কি ছিল?
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের কি পড়তে তোমার বেশি ভালো লাগে? সিলেবাস তো সবকিছু মিলিয়েই সাজানো ছিল নিশ্চয়ই।
হ্যাঁ।
ওনার প্রবন্ধ, ওনার চিঠি, ওনার উপন্যাস, ছোট গল্প, নাটক সবকিছু দিয়েই নিশ্চয়ই তোমরা স্পেশাল পেপার পড়েছো চারটে।
হ্যাঁ।
তো তোমার কি বেশি ভালো লাগতো?
আমার উপন্যাসটা ভালো লাগতো, ছোট গল্পও ভালো লাগতো, আর এছাড়া প্রবন্ধ। তবে প্রথমে উপন্যাস।
কোন উপন্যাস রবীন্দ্রনাথের সবচেয়ে বেশি তোমাকে আকর্ষণ?
চোখের বালিটা আমাকে খুব টানে।
চোখের বালির আগে একটা নাম ছিল জানো তো?
হ্যাঁ, বিনোদিনী।
পরে সেটা চোখের বালি কোথায় প্রকাশিত হয়েছিল জানো?
হ্যাঁ, নবপর্যায় বঙ্গদর্শনে।
নবপর্যায়ে এই কথাটা বলা হলো কেন?
কারণ বঙ্গদর্শন পত্রিকা প্রথম তো প্রকাশ করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো ওটা 4 বছর প্রকাশিত হয়েছিল বঙ্কিমচন্দ্রের সম্পাদনায়।
হুম।
তারপর ওটা বন্ধ হয়ে যায়, তো রবীন্দ্রনাথ সেটাকে আবার সম্পাদনা করেন এবং নাম দেন নবপর্যায় বঙ্গদর্শন।
আচ্ছা, একটা ক্লাস,
হুম হুম।
একটা ক্লাসরুম সিচুয়েশন আমি বলছি। ধরো তুমি কোয়েড স্কুলে চাকরি পেলে, হ্যাঁ, ছেলেরা মেয়েরা একসাথে ক্লাস করছে, একদিকে মেয়েরা বসেছে একদিকে ছেলেরা বসেছে। তো এবার ক্লাসরুম সিচুয়েশনে যেটা হয় অনেক সময় 9, 10, 11, 12 এর ক্ষেত্রে, ধরো একটি ছেলে বা একটি মেয়ে, মানে দুটোই হতে পারে, কিছু কাগজে লিখে ছেলেটির দিকে ছুঁড়ে মারলো, বা ছেলেটি কিছু কাগজে লিখে তুমি তখন পড়াচ্ছ, মেয়েটির দিকে ছুঁড়ে মারলো, তুমি নোটিস করলে অথবা কেউ তোমাকে বললো, ঠিক আছে, তখন তুমি সেই সিচুয়েশনটা কিভাবে ম্যানেজ করবে বা কি করবে, তখন তোমার কি করণীয়?
আচ্ছা, প্রথমত আমি তো নাম ধরে কিছু বলবো না ওদেরকে অবশ্যই, কিন্তু আমি বলবো যে এরকম আমি দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে কেউ কেউ এরকম ধরনের আচরণ করছে। এটা ক্লাস এবং এটা যেহেতু পড়াশোনার জায়গা, আমি বলবো আগে তোমরা মন দিয়ে পড়াশোনাটা করো এবং এখনও তোমাদের সবকিছু বোঝার মতো বয়স হয়নি, আগে পড়াশোনাটা করো, তারপর বাকি বিষয়গুলো আমি বলবো একটু বয়স হলে তখন তোমরা আর একটু ভেবে দেখবে জিনিসটা।
এবার তাতে যদি ওরা একটু হাসে বা একটু এ করে, তখন তুমি কি করবে? মানে তোমার কথাটা ধরো শুনলো না, মানে খুব একটা শুনলো না, মানে চোখে চোখে যে হাসে ওর দিকে তাকিয়ে তুমি দেখছো যে তোমার সিচুয়েশনটা একটু হাতের বাইরে চলে যাচ্ছে, তখন কি করবে?
তখন
মানে তুমি বলছো, অন্যরা একটু হাসাহাসি করছে, মানে সবাই এ হলো, তখন তুমি কি করবে?
আমি তাদেরকে বুঝিয়ে বলবো যেন এটা হাসির জিনিস নয়, আমি যেটা বলছি সেটা নিশ্চয়ই ভেবেচিন্তে বলছি এবং তারাও যেন একটু ভেবেচিন্তে দেখে জিনিসটা, এভাবে হাসাহাসি করে উড়িয়ে না দেয়।
তাতেও যদি কন্ট্রোলড না হয়?
সেক্ষেত্রে দেখতে হবে যদি আলাদা অন্য টিচারের সাথে কথা বলার দরকার হয় তাহলে বলতে হবে।
মানে অন্য টিচারের কাছে যাওয়ার আগে তোমার কি কখনো মনে হবে যে ওদের বলবো, আলাদা করে ওদের বলবো যে ক্লাস শেষ হলে আমার সাথে দেখা করো বা এরকম কিছু?
আলাদা করে কথা বলি।
হ্যাঁ, সেটাও তো অবশ্যই বলতে হবে।
হ্যাঁ, সেটাই
সেটাই, মানে অন্য টিচারের কাছে, তোমার ক্লাসে তুমি তাদেরকে অ্যাটেন্টিভ।
মানে আমি বলতে চাইছি যে হেড যিনি থাকবেন স্কুলের, তাকে যদি বলা যায়।
আগে। হ্যাঁ, তার কাছে হচ্ছে লাস্ট পরে।
হ্যাঁ, লাস্ট পর্যায়ে অবশ্যই যদি
হুম।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রোল না হয় শেষ পর্যন্ত তখন যেতে হবে।
হ্যাঁ, সেটাই।
তোমার ব্যক্তিত্ব দিয়ে আগে কন্ট্রোল করে নিতে হবে বিষয়টা, চেষ্টা করতে হবে।
ধরো তুমি দেখলে যে একটি মেয়ে, গার্লস বা কোয়েড যাই হোক না কেন স্কুলটি, তো খুব ভালো পড়াশোনায় তুমি ক্লাসে গিয়ে নোটিশ করেছো সেটা, তারপরে তুমি হঠাৎ করে দেখলে সে আসছে না, দীর্ঘদিন ধরে আসছে না, তুমি কি এই বিষয়টা নিয়ে কিছু করবে বা ভাববে?
হুম। হ্যাঁ, অবশ্যই এটা তো আমার দায়িত্ব একজন শিক্ষক হিসেবে। তো আমি আগে ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করবো যে ও কেন আসছে না, তো তারা যদি বলতে পারে তো খুবই ভালো, যদি দেখে পারিবারিক কোনো সমস্যা থাকছে তাহলে তার সাথে যোগাযোগ করব বাচ্চাটির সাথে। আর যদি দেখা যায় যে আমার পড়ানোর কোনো ত্রুটি থাকছে, যে হয়তো সেটা তার কাছে আগ্রহ জাগ্রত করতে পারছে না তার, তখন অবশ্যই আমি আমার স্ট্র্যাটেজি চেঞ্জ করব।
না, ধরো শুনলে যে পারিবারিক কোনো ব্যাপারেই সে আটকে পড়েছে বা তাকে আসতে দেওয়া হচ্ছে না স্কুলে, সেক্ষেত্রে তুমি কি করবে?
হুম। হুম।
তুমি এটা জানতে পারলে, বন্ধুরা বললো যে হ্যাঁ ওর বাড়িতে বলেছে যে পড়াশোনার আর দরকার নেই, অনেক বাড়িতেই তো এরকম ঘটে।
আমি হুম।
তো সেক্ষেত্রে কি তুমি একজন শিক্ষক হিসেবে কোনো পদক্ষেপ নিতে চাইবে?
হ্যাঁ, আমি তার বাবা মার সাথে কিংবা যারা বাধা দিচ্ছে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারি।
মানে তাদের বাড়িতে যেতে গিয়ে কাজটা করবে না কি ভেবে, কিভাবে সেটা বোঝানোর কাজটা করতে চাও?
আমার মনে হয় স্কুলে ডেকে এনে তারপর বোঝানো উচিত, কারণ পারিবারিক পরিবেশে আলাদা অনেক কিছু ইনফ্লুয়েন্স থাকে। তো তার থেকে আলাদা করে যদি স্কুলে ডেকে এনে তাদেরকে বোঝানো হয় তাহলে আমার মনে হয় সেটা আরো ভালো হবে।
সেক্ষেত্রে যদি তুমি ডাকার পরে তারা না আসেন, ধরে নাও তারা আসবে না, কারণ তারা তো স্কুল বিষয়ে আগ্রহী নয়, তাহলে তো তার সন্তানকে তিনি হঠাৎ করে যে পড়াশোনায় ভালো এমন ছাত্র বা ছাত্রী, ছাত্রী ধরে নিলাম, তাদের ক্ষেত্রেই সাধারণত এটা হয় যে হঠাৎ করে স্কুল ছুট হয়ে গেল, তো সেইটা হলে তখন তো তাহলে তোমার কথাটা আর খাটবে না যে তারা স্কুলে এসে এই বিষয়ে তোমার সাথে কথা বলার সুযোগটা তোমায় দেবেন, তাহলে তুমি কি করবে?
হুম। তাহলে আমি অবশ্যই ব্যক্তিগতভাবে তাদের সাথে যোগাযোগ করব, তাদের বাড়ি যাব, বোঝানোর চেষ্টা করব যাতে পাঠায়।
এক্ষেত্রে একটা কথা, তোমার স্কুলের মাথায় কিন্তু প্রধান শিক্ষক আছে, তুমি একজন ক্লাস টিচার,
ঠিক,
হুম।
তুমি কিন্তু প্রধান শিক্ষক নও। তাহলে তুমি ব্যক্তিগত উদ্যোগে এতটা করবে কি, মানে তোমার করাটা কি তোমার সিস্টেমের মধ্যে পড়বে, নাকি তোমার ক্লাসের অ্যাবসেন্সটা লক্ষ্য করে তুমি তোমার প্রধান শিক্ষককে জানাবে, তাই না?
না, সিস্টেমের মধ্যে। হ্যাঁ, অবশ্যই আগে জানাবো।
তুমি একক উদ্যোগে এটা করতে গেলে এটার অন্য অনেক রকম পরিস্থিতি তৈরি হতে পারে, বুঝতে পারলে?
হুম। হুম। অবশ্যই আগে জানাবো।
এগুলো হচ্ছে উপস্থিত বুদ্ধি। তুমি ব্যক্তিগত উদ্যোগে অত দূর যেতে পারো না। তুমি নোটিশ করলে, তুমি খেয়াল রাখলে, এটা কিন্তু তোমার একজন শিক্ষক হিসেবে একটা গুরু দায়িত্ব তুমি পালন করছো। এরপর বাকিটা তোমাকে জানাতে হবে প্রধান শিক্ষককে, তাই না সোমা?
একদম। যে জানালে তাহলে যে সে পড়াশোনায় খুব অ্যাটেন্টিভ ছিল, খাতা দেখাতো আমায়, কোশ্চেন লিখে অ্যান্সার দেখাতো, অনেকেই তো সেটা করে না,
একদম।
হুম।
কিন্তু এই মেয়েটি করতো। তো সেইটা তো হয়তো সেজন্য তোমার তাকে মনে আছে, বা তুমি সেক্ষেত্রে তুমি আমার মনে হয় যে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস তার সঙ্গে তাকে আগে জানিয়ে কনফিডেন্সে নিয়ে তারপরে তোমার এগোনো উচিত।
হুম
তুমি পরামর্শ দিতেই পারো বা একটা প্রস্তাব দিতে পারো সেই স্যার বা ম্যাডামকে যে মেয়েটি ভালো ছিল, হঠাৎ করে সে আসছে না, এবং এই ব্যাপারে যদি আপনার সাহায্য কিছু,
হ্যাঁ, তোমার
হুম
মানে তুমি যে এই
সচেতনতাটা মানে
হুম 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 হুম।
ব্যাপারে একটা মানে ভাবছো বা এটা নিয়ে তোমার কনসার্ন, সেটা তোমার তুমি বোঝাতে চাওয়া উচিত আর কি। সেটা কি তুমি ভাববে, সেটাই বলছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই।
এই ক্ষেত্রে কিন্তু তোমাকে প্রথমে এইচএম এর কাছেই যেতে হবে।
হুম।
কারণ অনেক ঘটনা থাকে, একজন মেয়ের বিয়ে ঠিক হয় বাড়িতে,
থাকে নানা কারণে, হ্যাঁ বিয়ে ঠিক করে দেয়, এইসব তো হয়ই, আমরা তো শুনতে পাই, খবরের কাগজেও দেখতে পাই। তো সেই ক্ষেত্রে একজন শিক্ষক বা শিক্ষিকার কিন্তু মস্ত বড় একটা ভূমিকা আছে যে তাকে একটুখানি, হ্যাঁ, যে তোমার সুযোগ আছে, যে পড়াশোনায় ভালো, তুমি দেখেছো তাকে, তো সেইটা একটা।
তাদের মোটিভেট করা। তোমার নামের অর্থ কি?
আমার নামের অর্থ, আবিধানিক অর্থ হলো বিশাখা নক্ষত্রযুক্ত পূর্ণিমা। আর এমনি আমি তো জানতাম যে বৈশাখ মাসের সাথে জড়িত কোনো জিনিস বা বিষয়কে বৈশাখী বলা হয়।
হুম হুম।
তো তারপর আমি অভিধানে দেখলাম যে ওটার অর্থ আলাদা।
ঠিক আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
Thank you ma'am, thank you ma'am, thank you ma'am.
হ্যাঁ, কি লিখবো, ভালো লিখবো, হ্যাঁ ঠিক আছে, লিখবো, ভালো ভালো, আমার তো ভালোই লেগেছে। বা যদি নাও থাকে, আমি বলেন যে তুমি বলো, নাম জিজ্ঞাসা করে তুমি শুধু নামই বলবে, আমি এত সালে পাশ করেছি, এতটা বলতে শুরু করে দেবে না, কেন
যদি তোমার সম্পর্কে বলে বলো আলাদা, কিন্তু শুধু নাম জিজ্ঞেস করা হয়,
আচ্ছা ঠিক আছে।
ওনারা সেটা শোনবার জন্য প্রস্তুত নন হয়তো। যদি জিজ্ঞাসা করেন যে কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছো বা
মানে প্রশ্ন অনুযায়ী উত্তর, প্রশ্নটা খেয়াল করবে, শুধু নাম জিজ্ঞেস করা
মানে নাম বললে তাহলে তুমি নামটাই বলবে, অকারণে মানে অতটা বলো না। এটা একটা। আর একটা 2 নম্বর কথা, তুমি যে বললে না যে পিএইচডি করতে চাই, এটা এক্ষেত্রে বলো না, মানে তখন তাহলে ওরা বলবেন তাহলে তুমি পিএইচডি করে নেট সেট দিয়ে তুমি তাহলে তো কলেজে চলে যাও, তাহলে আর তুমি একটা সিট নষ্ট করবে কেন?
পেলে চলে যাবে। হুম
বুঝতে পেরেছো? বা মুখে যদি নাও বলেন, এটা ভেতরে ওনাদের কাজ করতে পারে। তো তোমার এই উল্লেখটার দরকার নেই। যদি ওরা বলেন যে তুমি কি করতে চাও পরবর্তী সময়, ধরো এখানে পেলে না বা পেলেও পরে, তখন তুমি বলবে যে আমার ভাবনা চিন্তা আছে, কিন্তু এই মুহূর্তে আমি এটাতেই কনসেন্ট্রেট করতে চাই, যেহেতু এটা আমি পেয়েছি এবং আমি এখানে আজকে ইন্টারভিউ দিতে এসেছি, তো আমার এখানের জন্যই আমি পুরোপুরি মানসিকভাবে এটার জন্য প্রস্তুত হয়েছি, এইভাবে বলো। কেননা যেই তুমি ওইটা বলবে যে আমি পিএইচডি বা কিছু, তখনই ওনারা বলবে যে তাহলে তো আর দরকার নেই। বুঝতে পেরেছো? এটা তোমার মনে আছে, তুমি তো অনেক কিছুই চাইতে পারো, তাই না?
হুম,
সেটা তোমার এখানে এই প্রসঙ্গে ওটা বলার দরকার নেই। আর একটা জানি কি বললাম,
সত্যি সত্য এটা।
হ্যাঁ সত্যি আর সত্য ওটা কিন্তু তুমি ঠিক বলনি,
হুম
আচ্ছা।
ঠিক আছে? ওটা একবার দেখে নিও যে ওই শেষ যে উদাহরণটা যেটা লিখেছো বেঞ্চি ঠিক আছে, ঠিক আছে।
হুম, এটা ঠিক আছে।
আর কিছু মনে পড়লো মুনমুনদি?
আর ওই যে প্রশ্নগুলো একটু খেয়াল, মানে ধরো দুটো দুটো স্কুল সিচুয়েশন বলা হলো তো, একটা তুমি প্রথমেই এইচএম এর কাছে যাবে না, আর একটাতে কিন্তু প্রথমেই এইচএম এর কাছে
হুম
তুমি ঠিক উল্টোটা বলেছো।
যাবে।
তুমি বললে না তুমি ক্লাস কন্ট্রোল করতে পারছো না, তুমি হেডমাস্টারের কাছে যাবে, এটা তো তোমার খুব ফল্ট।
ওটা তোমাকে, হ্যাঁ, তো ডিসক্রেডিট তো।
তুমি তোমার ক্লাস কন্ট্রোল করতে পারছো না, এটা কখনোই ঠিক কথা নয়।
হুম
তো সেই জন্য তুমি তাদেরকে বলো যে ঠিক আছে, তোমাদের সাথে আমি একটু পরে কথা বলি, আমি ক্লাসটা করে নিই, একদম জল হয়ে যাবে ওরা, বুঝতে পেরেছো?
হুম
আর তুমি যদি ওদের বোঝাতে যাও এই বয়সটা ঠিক না, ওরা তোমাকে ওখানে ফেলে দিয়ে আসবে।
হুম
মানে কোন এখন যেহেতু সবার হাতে এটা আছে, কে কোন বয়সে কি করছে সেই নীতি নির্ধারণ করার জায়গায় আমরা কেউ নেই এখন আর।
মানে
তুমি বরঞ্চ বলতে পারো যে এটা হলে ভালো হয়, তুমি তো ক্লাসে যদি মনোযোগী না হও তাহলে তুমি এই পড়াটা আর পরে বুঝতে পারবে না। তুমি ওর কথা দিয়ে ওকে এ করো, তুমি এটা এই বয়সে করা উচিত না, এই কথাটা শোনার জায়গাতে ওরা আর কেউ নেই।
মানে যেটা বলতে হবে ওদের ডেকে এনে ওদের কাউন্সিলিং করার মতো আলাদা করে সকলের।
মানে ওদেরকে ডেকে এনে, হ্যাঁ, কাউন্সিলিং করার মতো। এবার তারপরে তুমি বলবে যে তুমি কি ওকে চিঠি দিচ্ছিলে, তো ওইভাবে চিঠি দিলে কি ও পাবে? একটু মজা করে ব্যাপারটাকে এ করে দাও, যে লাইট করে দাও, যে তোমরা তো, আমরা তো জানি ওগুলো আলটিমেটলি কিছু টেকে না, পড়াশোনাই নষ্ট হয়। তো সেটাই বলো যে পড়াশোনাটা করো, তারপরে দেখবে যে ওরকম করে আর চিঠি ছুড়ে দিতে হচ্ছে না। মানে আমার মনে হয় যে বুদ্ধিমত্তাটা এখানে কাজে লাগানো। তারপরে দেখবে সেই ছাত্রছাত্রী তোমার প্রতি খুব বিশ্বস্ত হয়ে উঠছে, যে ম্যাডাম যেটা বলবেন বা দিদিমণি যেটা বলবেন আমরা সেটাই শুনবো। এই যে জায়গাটা তৈরি করা, তুমি যদি ওদের নামে প্রথমেই কমপ্লেন করে দাও যে চিঠি ছুটছিল, এখন কি এটা সময়, তাহলে কোন সময় কলেজেও বা কি চিঠি ছোড়ার সময়? সেটাও তো নয়, ক্লাস তো কখনোই কারোর চিঠি ছোড়ার সময় হতে পারে না, কিন্তু ওরা করছে এটা। তাহলে সেই জন্য তোমাদের ওকে ডেকে ওই সিচুয়েশনাল যে বাবা দেখ বাবা এইসব করিস না, এটা করলে তো পড়াশোনাই তোর নষ্ট হবে বল, এরকম করে আর কি। তুমি যে ওদের পক্ষে আছো, তুমি যদি উল্টো দিকে দাঁড়িয়ে কথা বলো ওরা কেউ শুনবে না। তাহলে তুমি ওনাদের যখন বলছো আমাদেরকে, তখন তুমি এটাই বলো যে আমি ওদের মতো করেই ওদের মনস্তত্ত্ব বা ওদের ভাবনাগুলো বুঝে ওদের সাথে কথা বলবো। তুমি যত ডাইরেক্টিভস দেবে তত মুশকিল হবে। তুমি প্রথমে ডাইরেক্টিভস দিলে যে বাবা চুপ করো আমি পড়াচ্ছি, শুনলো না, তখন তোমাকে ওদের মতো করেই বাইরে ডেকে কথা বলতে হবে। তুমি কিন্তু প্রথমেই হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের কাছে যাবে না। আর ওই সিচুয়েশন যেখানে খুব ভালো একটি ছাত্রী যাকে তুমি রেকগনাইজ করে ফেলেছো যে সে ভালো পড়াশোনা করে কিন্তু আসছে না, তখন তোমাকে ওনার কাছে যেতে হবে যে আপনি কি একটু সাহায্য করবেন ম্যাডাম বা স্যার, যে এরকম ওরা দেখছি না যে ও এত দীর্ঘদিন আসছে না এবং ওর বাড়িতে বোধহয় ওর পড়ানটা বন্ধ করে দিতে চায়। তখন হয়তো উনি বলবেন যে ঠিক আছে তাহলে আমি কাউকে পাঠাচ্ছি, বা তুমি যাও বা আপনি যান, এরকম একটা কিছু সিচুয়েশন, তখন তুমি সেটা করলে। কিন্তু এইটা যেহেতু স্কুলের একটা অথরিটির ম্যাটার, তখন কিন্তু ওনাকে বলতে হবে। তুমি তাহলে প্রশ্নের উত্তরে সেটাই বলবে যে আমি এই বিষয়ে HM এর সাথে কথা বলবো, হেডমাস্টার বা হেডমিস্ট্রেস যিনি থাকবেন তার সাথে আলোচনা করব, এবং তোমার যদি কিছু পরামর্শ থাকে যে মেয়েটিকে তুমি যেহেতু ঠিক মতো করে জাজ করেছো, হয়তো হেডমিস্ট্রেসের খেয়াল পড়ছে না বা মনেও পড়তে পারে ওই মেয়েটি এরকম করে বললেন, তখন তুমি সেটাকে করবে। তাহলে তুমি বলার সময় এটাই বলবে যে হ্যাঁ সেই ছেলেটি বা মেয়েটি সম্পর্কে আমি বলবো এবং উনি যেভাবে আমাকে বলবেন এই পদক্ষেপ নিতে, আমি একটা কিছু হয়তো প্রস্তাব রাখবো যে ম্যাডাম এই ব্যাপারটা দেখুন, ঠিক আছে। মানে দুটো সিচুয়েশন দুরকম, তুমি ঠিক উল্টোটা বলেছো কিন্তু, বুঝেছো? আর অন্য কোনো কারোর সাথে আলোচনা করবে, তোমার ক্লাস তুমি ম্যানেজ করতে পারছো না, এটা তো কাঙ্ক্ষিত নয়। কেন তুমি যেহেতু তুমি টিচার, তোমাকেই ক্লাস ম্যানেজমেন্টটা শিখতে হবে। এটা কোনো টিচার এসে তোমাকে এই ম্যাডামের ক্লাস হচ্ছে তোমরা কেউ চেঁচামেচি করো না, এটা তো ঠিক কথা নয়।
বুঝতে পেরেছো? এটা তো তোমার ফল্ট প্রকাশিত হলো।
তোমাকে ইন্টারভিউ বোর্ডে এরকম প্রশ্ন করলে তুমি বলবে যে হ্যাঁ, আমি আমার ব্যক্তিত্ব সহকারে এমনভাবেই বলবো যে এখন বসো, এখন কিচ্ছু না, এখন পড়াশোনা পরে তুমি হ্যাঁ আসবে শুনবো, এমনভাবেই তুমি বলবে যে ওরা শুনবে,
পরে তোমার কথা শুনছি, হ্যাঁ তোমার কথা শুনবো, শুনবেই, হ্যাঁ তুমি সেটাই করবে, বকবেও, মানে সেই বকাটা এমন হবে যে তুমি সেটাই তুমি বলবে যে আমি ওদেরকে এমন ভাবে কনভিন্সিং হইতে বলবো যে ওরা বসে যাবে, ওরা ডিস্টার্ব আর করবে না। যদি তারপরেও করে আমরা বলবো যে ঠিক আছে আমি পরে তোমার কথা শুনছি,
কারণ ওদের সাথে আমি পরে কথা বলার আশ্বাস দিয়ে নেব বলে।
হ্যাঁ তখন তাহলে তুমি মানে এই উত্তরটা দিলে তাহলে আমার মনে হয় যে তোমাকে যে ধরনের প্রশ্ন এই ধরনের যদি করে তাহলে তার একটা ঠিকঠাক মতো উত্তর দাঁড়ায় ব্যাপারটা, বুঝতে পেরেছো?
আচ্ছা।
একটা কবিতা চার লাইন মুখস্থ করতে পারবে, রবীন্দ্রনাথেরই হোক বা যাই হোক, তুমি যে কোনো।
হ্যাঁ। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে বিসর্জন বলে, ওখানে আছে যে, আচ্ছা আমি আলাদা কবিতা বলতে পারি, ওটা মনে পড়ছে না।
হ্যাঁ, তাহলে তুমি বিসর্জনের নাম উল্লেখ করবে না, যেটা পারবে সেটাই বলো।
আচ্ছা ক্ষণিক, আসলে এটা মনে পড়ছে না এই মুহূর্তে। ক্ষণিকা থেকে ওই নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস, নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা সুখ সকলে এপারে।
কোন কাব্যগ্রন্থ বললে?
ক্ষণিকা।
ক্ষণিকা নয়, কণিকা।
কোন? আচ্ছা।
তোমার রবীন্দ্রনাথ স্পেশাল পেপার না?
ওইগুলি বলছি, মানে ওই একদম খুব খুব ডেফিনিট ভাবে তোমাকে জানতে হবে, পারফেক্ট ভাবে জানতে হবে, না হলে তুমি বলবে না, নাহলে তুমি কাব্যগ্রন্থের নাম বলবে না।
হ্যাঁ, আর তোমার স্পেশাল পেপার রবীন্দ্রনাথ,
তুমি যেখানে তোমার কনফিউশন সেটা এগুলো একটু তৈরি রাখবে, ওইরকম জিজ্ঞাসা করে যে চারটে কবিতার চারটে লাইন, একটা কবিতার চারটে লাইন বলো।
একটা কবিতার চারটে লাইন,
হ্যাঁ, আর তুমি কি গুগল দেখে পড়াশোনা করছো?
না।
কারণ এই দৃষ্টান্তগুলো আমি গুগল সার্চ করলাম এই মুহূর্তে, এই দৃষ্টান্তগুলো এখানে আছে, তুমি পড়ো ক্ষতি নেই, কিন্তু এখানে তো শেখানোও হয়, ক্লাসগুলো হয় দেখেছি।
হুম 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 হুম।
হ্যাঁ, তুমি তোমার মূল ব্যাকরণ বইটা পাশে রেখে এটা করবে, তাতে আছে সত্য থেকে সত্যি আছে,
ও আচ্ছা আচ্ছা।
তুমি যে কটা উদাহরণ দিচ্ছ সব কটাই আছে এখানে।
তার থেকে ব্যাকরণ বই পাশে নিয়ে পড়াই ভালো,
পাশে নেবে, ওরা ব্যাকরণ বই থেকে এগুলো করেছে, কিন্তু স্টিল আর কি তুমি তোমার কাছে যেন হার্ড কপিটা থাকে এটা।
কিন্তু হয়তো ঠিক ঠিক আছে,
কার বই পড়বে ব্যাকরণের, কার বই
বামনদেব চক্রবর্তী, উচ্চতর বাংলা ব্যাকরণ।
এইটা মনে রাখবে কিন্তু, ব্যাকরণ যখন পড়াতে যাচ্ছ তুমি টেক্সটের নাম মনে রাখবে, কার লেখা, এবং ঠিক নামটা বলবে।
ঠিক আছে।
ঠিক আছে,
এমনি বৈশাখীর ভালো লেগেছে আমার
সবটাই ভালো, খুবই ভালো,
সবটাই ভালো।
প্রেজেন্টেশন বা ওর বলার ধরন আমার ভালো লেগেছে, শিক্ষক
শিক্ষক হলেও ভালোই হবে।
হুম হুম।
হলেও ভালোই হবে আমার সেটাই মনে হয়। ঠিক আছে, ঠিক আছে, হুম,
আমি কমেন্টগুলো লিখে দিয়েছি, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আসছি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ।